বিগত 5 বছরে আমার ইউনিয়নে একটি টাকার কাজ হয় নাই।
অন্যায়ভাবে টাকা নিয়ে যদি মসজিদ মাদ্রাসা বানায়, এটা তার জন্য হালাল হবে না।
পোলাপানে জিগা, কি গো মা, তুমি বালিশ এইভাবে ঘুরাইতেছো করে? কো বাবা রে, কিছু করার নাই, বালিশ ঘুরায় যতক্ষণ বাঁচান যা।
এক মহল আছে, তারা বলতে যে নির্বাচন আমরা ভোট না দিলেও জয় হবে।
আমি যদি সঠিকভাবে না চলতে পারি, তাহলে কি আমাকে ফুলের মালা দিবেন?
সম্মানিত উপস্থিতি, আপনারা শান্ত হন। সম্মানিত মিছিলদার ভাইয়েরা, আপনারা শান্ত হন। সম্মানিত মিছিলদারি ভাইয়েরা, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। আমাদের পূর্ব ঘোষিত অনুষ্ঠানের কাজ এখনই শুরু। সম্মানিত মিছিলদারি ভাইয়েরা, আপনারা মিছিল বন্ধ করেন, আপনারা শান্ত হন, আপনাদের নিজ নিজ স্থানে আসন গ্রহণ করুন। সম্মানিত মিছিলদারি ভাইয়েরা, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, আপনারা মিছিল বন্ধ করেন।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله، والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله، والله أكبر، ولله الحمد. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. দয়া করে পার করিবেন রোজ হাশরের ময়দানে। اللهم صل على سيدنا مولانا محمد آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, অল্প সময় হলো তোমার মহান হুকুম সালাতুল আসরের নামাজ জামাতের সহিত আদায় করে আয় আল্লাহ তাআলা উত্তর বড়দল ইউনিয়ন নির্বাচনের আয় আল্লাহ তাআলা মাসুক মিয়া চেয়ারম্যান সাহেবের উদ্যোগে আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজকের জনসভায় হাজির হয়ে তোমার পবিত্র কালাম থেকে তিলাওয়াত করে তোমার হাবিবের শানে প্রাণ ভরে কয়েক বর্তমান দরুদ পড়ে আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ হাজার হাজার শত শত জনতা নিয়ে বাবার বয়সী মুরব্বীদেরকে নিয়ে নওজোয়ান যুবকদেরকে নিয়ে তোমার রহমতের শানে জীবনের গুনার হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আজকের মিটিংকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই। আল্লাহ জনাব মাসুক মিয়া ভাইকে আল্লাহ উত্তর বড়দল ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে তুমি একটিবার কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা উত্তর বড়দল ইউনিয়নের আয় আল্লাহ তাআলা জনসভার সেবা করার তুমি তৌফিক দান করে দাও। আয় আল্লাহ মাসুক মিয়া ভাইয়ের আয় আল্লাহ জনগণের মনের আশঙ্কারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই বছরের যে জনপ্রিয়তা, মানুষের যে ভালোবাসা, শ্রদ্ধা এবং সম্মান এবং তাদের আবেগ অনুভূতি, সেখান থেকে আমরা দৃঢ় বিশ্বাস রাখতে পারি এই তারিখের নির্বাচনে আমরা বিজয় নিয়ে ঘরে ফিরব। সম্মানিত উপস্থিতি, 7 তারিখে খেলা হবে, খেলা হবে। আমরা নিজের পকেটের টাকা খরচ করে ব্যয় করি একজন ভালো মানুষকে ক্ষমতায় দেখার জন্য আমরা মাঠে ঘাটে ছড়ে বেড়াচ্ছি। আমরা টাকার জন্য করি না। আমরা বলতে চাই সেই দীর্ঘদিন তারা আপনাদেরকে 1000 টাকার 500 টাকার একটি নোট দিয়ে আপনাদের বিবেক ইমানকে কিনে নিয়ে 5টি বছর নির্যাতন করবে। আমরা দেখেছি জন্ম নিবন্ধনের জন্য পায়ের স্যান্ডেল কই হয়ে গেছে, জন্ম নিবন্ধন আনতে পারে নাই বিনা টাকায়। আমরা বলতে চাই জন্ম নিবন্ধন পাওয়া প্রত্যেকটা নাগরিকের নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার, সেই অধিকার হরণ করেও আবার ভোট চাওয়ার অধিকার আপনাদের নাই। আজকের এই মিটিংয়ে জনগণের সেই প্রকৃত মনের কথাগুলো বলতে, চিৎকার করে বলতে ইচ্ছা হয়। আমরা যখন চোখে বাসে, আমি সবসময় ন্যায় ও সত্যের কথা বলতে ভালো লাগে, একজন ভালো মানুষের পক্ষে কথা বলতে ভালো লাগে। আপনাদের কাছে একটি কথা অনেক সময় বলে ফেলে যে মাসুক ভাইয়ের বিরুদ্ধে একটা অপবাদ দেই, একটা ব্লেম দেই যে উনি নাকি উনি নাকি বেয়াদব। আসলে সত্যিকার অর্থে যারা যারা অন্যায় করে তাদের প্রভাবশালী মহলের বিরুদ্ধে যারা কথা বলে এরা বিপ্লবী, এরা বেয়াদব নয়। অতীতের তাদের সেই কার্যক্রম, অতীতের জগত চেয়ারম্যান আছে, তাদের কর্মকাণ্ড, সকল কর্মকাণ্ড থেকে আপনারা শিক্ষা নিয়ে আগামী তারিখে তাদের মুখের সেই ফুলঝুরি কথা, 5টি বছর কোথায় ছিলেন? বিপদের দুর্দিনে, করোনাকালীন ক্রান্তির সময়ে, বন্যার সময় যখন উনি আসতেন, নিজের পকেটের টাকা, ব্যক্তিগত পকেটের টাকা দিয়েছিলেন জনগণকে। আর সেই বন্যার সময় আপনারা ঘরে বসে থাকতেন। এই অত্র ইউনিয়নের 5টি বছর ভিতরে কি করেছেন আপনারা? সুতরাং আগামী তারিখে সেই মিথ্যা 3 দিনের ভালোবাসা দরকার নাই, আমাদের 5টি বছর ভালোবাসতে হবে। সেই লোককে ক্ষমতায় আনুন এবং 5 বছর পরীক্ষা কাতারে বসুন। সেই জন্য আপনাদেরকে অনুরোধ জানিয়ে আজকের এই সভা থেকে বিদায় নিচ্ছি।
বিগত 5 বছরে আমার ইউনিয়নে একটি টাকার কাজ হয় নাই। আর সুনামগঞ্জের তাসের সময় এই 2 টাকার এই কাস্তাল সড়কের মধ্যে একটা মাচার ইয়ে দিয়ে উনি একটা ব্যবসা প্রতিষ্ঠান করেছেন। উনি ইচ্ছা করলে এটা 2000 টাকার বাস কিনে উনি জনগণের জন্য উন্মুক্ত করে দিতে পারতো। আজকে আসলে দরে দিয়া জুলাইয়াতে 10 টাকা দিতে হয় আমাদের। কেন আমরা কি ওনার কাছে এতটুকু আমরা করি নাই? উনি কি আমাদের কাছে প্রতিশ্রুতি দেয় নাই? আমার এই রজনী আইন আমতল পুরখানা টিটিয়াপাড়া ব্রাহ্মণগাঁও রামেশ্বরপুর অত্র এলাকার এক টুকরা মাটির উন্নয়ন হয় নাই। এবং ইউনিয়নের ভিতরে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর প্রণোদনা দিয়েছে 2000 টাকা করে। সেই প্রণোদনার টাকা নাম বরাদ্দ দিয়েছে চাচা খালু মামা, এই টাকা উত্তোলন করে ওটার বাহাদুর বসাইছে।
12 হাল আর থাকতে দেওয়া হবে না। আচ্ছা বলেন তো দেখি, আমি কোনো রাষ্ট্রদ্রোহী মামলাতে জড়িত না, আমি রাষ্ট্রদ্রোহী কোনো কাজ করি নাই, আমি সমাজ বিরোধী কোনো কাজ করি নাই, আমাকে কেন সমাজে থাকতে দেওয়া হবে না? আমি আপনাদের বিবেককে জিজ্ঞাসা করি, যেই লোকটা ডাকাতি করে ওই লোকটা ন্যায় বিচারক হয় কিভাবে? আমি আপনাদের বিবেককে জিজ্ঞাসা করি। আমি আপনাদের কাছে আরো কিছু কথা বলতে চাই। আমি শুধু আমার জন্য আফসোস করি না, আমি আফসোস করি এই উত্তর বরদলের মধ্যে আমার মতো যারা আরো নিপীড় এবং নির্যাতিত পরিবার রয়েছে, সে কতটা পরিবার থেকে টাকা নিয়েছে, আত্মসাৎ করেছে। আপনাদের কাছ থেকে, আপনাদের কাছে টাকা দিয়ে ভোট কিনতে আসে, আপনারা বলবেন আমার টাকাগুলি ফেরত দেওয়ার জন্য এবং আমার মতো যারা নির্যাতিত হয়েছে তাদের টাকাগুলি ফেরত দেওয়ার জন্য। আমি আপনাদের সকলকে বলতে চাই, আপনাদের কাছে আমার কথাটুকু, আমার পরিবারের কথাটুকু আপনাদের কাছে প্রকাশ করলাম, আপনার বিবেকের উপরে ছাড়লাম। যদি সে আমার টাকা মেরে থাকে, আমি দুনিয়ার কারো কাছে বিচার চাই না, আল্লাহর আদালত থেকে তার বিচার করতে চাই। আমি ওই দিন আল্লাহকে বলবো, আল্লাহ আমি ওই দিন আল্লাহকে গিয়ে হাসরের ময়দানে বলবো, আল্লাহ আপনি হাসরের মাঠ সমাপ্ত করার আগে আমার বিচারটা করেন, আমি কি অন্যায় করেছিলাম, আমি ইউনিয়নের বাসিন্দা হয়ে আমি কি অন্যায় করেছি, সে আমার কাছ থেকে এভাবে টাকা আত্মসাৎ করলো। আমি এই বিচার আমি আল্লাহর আদালতে করাতে চাই। এই টাকা দিয়ে যদি অন্যায়ভাবে টাকা নিয়ে যদি মসজিদ মাদ্রাসা বানায়, এটা তার জন্য হালাল হবে না।
সাহেবকে সম্মানিত উপস্থিতি, আপনারা শান্ত হন, সময় স্বল্পতা। সম্মানিত উপস্থিতি, আপনার
মার্কিন যুক্তরাষ্ট্রের 16তম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের একটা কালো উক্তি আছে, আপনারা অনেকে হয়তো জানবেন। বুলেটের চেয়ে ব্যালটের শক্তি অনেক বেশি, কারণ বুলেট দিয়ে যে কাজটা করা যাবে না সে কাজটা আপনি ব্যালট দিয়ে পারবেন। বুলেট কি পারবে মাসুক মিয়াকে চেয়ারম্যান বানাতে? ব্যালটটি কি পারবে? আপনার আগামী 7 তারিখের ব্যালট যুদ্ধের মাধ্যমে আপনার প্রমাণ করে দেবেন।
গাঁও গ্রামের মানুষের বিড়ি ফিরাই তারে না, কবইরা যায় আনতে তোমরা ছাড়ো আমার বিড়ি পাহাড় উজু উঠছে, পাহাড় ছাড়া ঝাঁপ দিলে তো আর মরতো না। তো বিড়ি পাহাড় উজু ফদ দিছে আর কি। ফদ দেওয়ার পরে আর জাইল সালাম যে আরেকটা যান কবজ কইরা ওই রাস্তা দিয়া যাইতাছে, যাওয়ার পথে দেহে বিড়ি কয় বিড়ি তুই কই যাস? আর জালিল সালাম তো জানছে, কইতেছে কয় বিড়ি তুই কই যাস? কয় আরে আমি মরতাম যাই, আমার পাঁচ সাতটা ফুলা ভাত এটার কান্দা কাটিয়ে তো আমি এই বাঁচি না, খাওন ফরন দিতে খাওন দিতে না, বরণ ফরন করছে কিছু করতে না, তাই আমি মরে লাগে আল্লাহ যেটা করে এটাই করবো না, আমি মরে যাই। আর জালিল সালাম কইতেছে বিড়ি তোর তো মরণ নাই রে, তোর মরণ লেহেন হইলে তো আমি যাবো তোর বাড়ি, বুঝুন না কোনটা কইছি? এরপরে কইতেছে তুই এক কাম কর, আমারে যদি গিয়ে দেহস লুগির পিছন মান ঠেঙ্গের নামাত বুয়া, তে তুই যেটা কয়া ভানি ভরা দিবে এটা ওই লুগি ভালো হইব। আর যদি দেহ সীতা ন তে কইবে যা খাওয়ানির খাওয়াই দিলাও আর বাঁচত না। তে এরকম ভাবে বছর চাইরে আল্লাহ দিলে বেড়া বুটি মোটামুটি বিটি কোটিপতি হয়ে গেছে গা, পোলা বানে শান্তি হয়েছে গা। হঠাৎ করে আর জাইলে সাল্লাম তো বিডির হিতান হয়ে বসছে, ওখানে তো বইছে পরে বিডি তো বালিশ ঘুরানি শুরু করছে, বুঝুন না কোনটা কইছে? মানে হিতান থেকে একবার ঠ্যাং এমনি নে হেমনে নে ইটা করতেছে। পোলা বানে জিগা কি গো মা তুমি বালিশ এইভাবে ঘুরাইতেছো করে? কো বাবা রে কিছু করার নাই, বালিশ ঘুরায় যতক্ষণ বাঁচান যা।
ইউনিয়ন পরিষদের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, আমাদের মাসুক ভাইয়ের মডেল হিসেবে আইকন পোলাবান এবং যুবক ভাইরা উপস্থিত আছেন, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা উপস্থিত আছেন, বড়দল উত্তর ইউনিয়নের সর্বস্তরের জনগণ। যখন আমরা বক্তব্য দিতে আসি তখন আমাদেরকে কিছু বলার সুযোগ দেয়, তখন আমরা বলতে চাই সকলের প্রতি আমার রইল সালাম, অন্য অন্য জাতি ভাইদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, আপনারা এলার্ট থাকেন, প্রত্যেকটা মানুষ নিজ দায়িত্বে ভোট প্রয়োগ করবেন। এক মহল আছে, তারা বলতে যে নির্বাচন আমরা ভোট না দিলেও জয় হবে। আপনারা জানেন, ভোট যদি দিতে হয় মরতে, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বলছিলেন যে মরতে যখন শিখেছি এই জনগণকে দাবিয়ে রাখতে পারবে না। ইনশাল্লাহ আমরা 7 তারিখের নির্বাচনে প্রমাণ করে দিব যে এই আমজনতাকে আপনারা টাকা পয়সা দিয়ে ভুলিয়ে রাখতে পারবেন না, ক্ষমতা দিয়ে আপনারা পাওয়ার দেখিয়ে আপনারা আমাদেরকে দাবিয়ে রাখতে পারবেন না। আমাদের সঠিক জায়গায় মাসুক ভাইকে আমরা ঘোড়া মার্কার 7 তারিখে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে ঘরে ফিরবো ইনশাল্লাহ।
সংক্ষিপ্ত বক্তব্য দেবেন শহীদ তালুকদার।
যারা ন্যায় বিচার অন্যান্য কথা বলে এদেরকে আপনারা চিনেন। অনেকেই বলতেছে মাসুক সাহেবকে বসিয়ে দিবে, 10 কোটি 20 কোটি টাকার মধ্যে বসিয়ে দিবে। ওরা যদি বসে যেত আপনার আমার কি মূল্যায়ন হতো? মূল্যায়ন হতো না। যে আমাদেরকে মূল্যায়ন করেছে তাকে ইনশাল্লাহ আমরা 7 তারিখে মূল্যায়ন করব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তুমি বলো খুব ন্যায় বিচারক। কাশেম চেয়ারম্যানের ফ্যামিলির মধ্যে 8 জন মানুষ, তারা 3 ভাই আর 4 বোন, কয়জন হইল? 7 জন, আর তার মা 8 জন। 8 জনের মধ্যে সে যে চেয়ারম্যানের দাঁড়াইছে, হের চেয়ারম্যানই বাদ দিয়া আর 7 জন হইল তার ভাইয়ের পক্ষে। আমার কথা মিশা হইলে আপনারা যাচাই করে দেখতে পারেন। হে কি কেমন ন্যায় বিচারক হয়েছে? এই হইল ন্যায় বিচারক। সে যেখানেই যায় সেইখানে আবল তাবল বক্তব্য দেয়, আপনারা এগুলোতে বিভ্রান্ত হবেন না। হের মাতার তার সিরাল হয়েছে আর ভাই। এই
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনকে সামনে রেখে আজকে 2 নং ওয়ার্ড আমতল গ্রামে আজকে আমার নির্বাচনী উঠান বৈঠকে উপস্থিত আছেন আমার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমার পিতৃতুল্য অনেক মুরব্বিয়ান, উপস্থিত আছেন আমার যুবক ভাইয়েরা, সবার প্রতি রইল আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু আপনাদের মাঝে দাঁড়িয়েছি, শুধু দু একটি কথাই বলবো। আজানের টাইম হয়ে গেছে, নামাজের টাইম হয়ে যাব। আপনারা যারা এখন উপস্থিত আছেন, আপনারা শুনেছেন আমার পূর্বে অনেক বক্তারা বক্তৃতা দিয়ে গেছে। আমার প্রতিপক্ষ যারা আছে তারা অনেক সমালোচনা করতেছে আমাকে কিভাবে আপনাদের কাছ থেকে দূরে সরাইতে পারে। তারা বলে আমি খুব রাগী মানুষ। আপনার কাছে আমি একটা প্রশ্ন রাখলাম, এখানে যারা অনেক লোক কিন্তু আছেন, কেউ কি এমন কোন লোক আছেন আমার চলাফেরার মধ্যে, আপনারা চলাফেরার মধ্যে আপনাদের সাথে আমি বাদাঘাট বাজারে বা রাস্তাঘাটে কোনো ধরনের কোনো খারাপ ব্যবহার করছি?
বা আপনারা অনেকে আছেন, অনেক সমস্যা নিয়ে গেছেন, আমি আপনাদেরকে কোনো ধরনের কোনো আশ্বাস দিছি না, এমন কোনো লোক আছেন? আমি যে কোনো ধরনের কোনো সমস্যা নিয়ে কোনো লোক গেলে আমি তাৎক্ষণিকভাবে তার সমস্যা সমাধান করার উদ্দেশ্য নিয়ে আমি সবসময় কিন্তু আমি ঝাঁপড়ায় পড়ছি। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, যারা এই ধরনের আলোচনা করে আপনারা তাদের কাছ থেকে দূরে থাকবেন। আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি আমার বড় ভাই মরহুম মুসা মিয়া, ওনার স্বপ্নকে নিয়ে। আপনারা জানেন আমার বড় ভাই ওনার একটা স্বপ্ন ছিল এই ইউনিয়নে নির্বাচন করবেন, আপনাদের ভোটে নির্বাচিত হবেন, আপনাদের পাশে থাকবেন, এই ইউনিয়নের কাজ করবেন। আমি এই স্বপ্ন নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা যদি দয়া করে আমাকে ভোট দেন, আমি 5 বছরের ভিতরে যদি আপনাদের সাথে চলাফেরায় আমার কার্যক্রমে যদি আমি সঠিকভাবে চলতে পারি, তাহলে পরবর্তী সময়ে আমি আজকে আমাকে যে ফুলের মালা দিয়েছে সেই ফুলের মালা আবার আমি পাবো। আর যদি আমি সঠিকভাবে না চলতে পারি, তাহলে কি আমাকে ফুলের মালা দিবেন? তাহলে এই ফুলের মালা গলায় নিয়ে আমি আজকে আপনাদের সামনে প্রতিশ্রুতি দিতে চাই, আমি আপনাদের ভোটে নির্বাচিত হলে আমি আপনাদের সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে থাকবো এবং আপনারা যেন আমার কাছ থেকে কোনো ধরনের কোনো কষ্ট না পান, আমি সবসময় সেইভাবে আপনাদের সাথে চলাফেরা করব এবং এই ইউনিয়নের উন্নয়নমূলক কাজ করব। আমার একটা প্রতিশ্রুতি ছিল, এই রজনী লাইন থেকে আমতল যে রাস্তাটা, আমি গতকালকেও কিন্তু এই প্রতিশ্রুতি দিয়েছি, গত বছর আমি এই প্রতিশ্রুতি দিয়েছিলাম, যদি আমি নির্বাচিত হতাম তাহলে ঠিকই আজকে এই নির্বাচন যে আসছে, এই নির্বাচনে রজনী লাইন থেকে রিক্সা যোগে ভোট দিতে আসলো। আমি এই প্রতিশ্রুতি দিতেছি, যদি আপনাদের ভোটে আমি নির্বাচিত হই, এই রজনী লাইন আমতলীর যে রাস্তা পুরানঘাট হয়ে এই রাস্তা সংযোগ করে দেবো ইনশাল্লাহ। আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু এই কথাটাই বলবো, আমার কোনো অর্থবিত্ত নিয়ে আমি নির্বাচনের মাঠে নামছি না। যারা অর্থ নিয়ে নামছে তারা অর্থের অহংকার করে, পয়সার অহংকার করে। আমি শুধু আমার একটা মন আছে, আর আমার এই মন, এই ভালোবাসা আপনাদের অংশীদার হিসেবে আছে আমার কাছে। আপনারা সবাই সবসময় মনে করবেন মাসুকের মন যেটা, এই মনের মধ্যে বা এই ভালোবাসার মধ্যে আমরা একজন অংশীদার। আমি যারা এখানে আছেন আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা কি আমার পাশে আছেন? যদি আপনারা আমার পাশে থাকেন, দয়া করে দয়া করে আপনারা ভোট দেবেন। শুধু একটা ভোট নয়, আপনারা একটা ভোটের সাথে সাথে 10টা ভোট 5টা ভোট যেন কামাই করতে পারেন, সেইভাবে কাজ করতে হবে। আমি আপনাদের ভাই হতে থাকতে চাই, আমি আপনাদের ছেলে হয়ে থাকতে চাই। এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।